বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স আমাদের হাতে চলে আসছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য খুবই চমৎকার একটা কালেকশন। তো এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনে করা মমতাজ আর্টস ব্র্যান্ডের। তো এখানে হচ্ছে এই কাজটা সম্পূর্ণ হচ্ছে, আমি একটু কাছ থেকে দেখাই দিই, এই যে এইভাবে ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে সিকোয়েন্স করা আছে এবং কয়েকটা সুতোর আদতে কিন্তু কাজটা করা আছে। সিম্পলের মধ্যে খুবই প্রিটি লুকে ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা, একদমই চমৎকার। নিচে থেকে থাকতেছে দামানটা এরকম, আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে ব্ল্যাক কালারে, ঠিক আছে। এটা কিন্তু একদমই হচ্ছে কুচকুচে কালো, আর উপরে লাইট আছে, যার কারণে লাইটের ফোকাসটা এখানে পড়াতে একটু এদিক সেদিক মনে হচ্ছে। তো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, তারপরে ব্যাক সাইডটা দেখা দাও। এ হচ্ছে পিছনের অংশটা, পিছনের অংশ কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট প্রসেস করা আছে। কালারের তো গ্যারান্টি থাকবেই, যেহেতু ব্ল্যাক কালার, এখানে কালার ওঠার মতো কিছু নাই। নিচে থেকে আপনারা স্লিভসের অংশটা আলাদা পেয়ে যাচ্ছেন। এই যে এটা থাকতেছে স্লিভসের অংশ, যেভাবে খুশি আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। তো যাতে ভালো লাগে, আমি আর দেরি করবো না, একটা ডিজাইনই আছে, আমি শুধু এই একটা ডিজাইন নিয়ে আজকে ভিডিওতে আসলাম। অন্যান্য ভিডিওতে আরো অনেক ডিজাইন দেখতে পাবেন ইনশাল্লাহ। তো একজনের রিকোয়েস্ট ছিল যে ভাই এই ভিডিওটা একটু করে দেন, যার কারণে একটা প্রোডাক্ট নিয়ে ভিডিওটা করা। তো এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজে দেওয়া আছে ব্ল্যাক কালারে, ঠিক আছে। আর ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিটি ওড়নাটা। এ দেখেন ড্রেসটা হচ্ছে একদমই সিম্পলের মধ্যে আর কি, স্ট্যান্ডার্ড কিছু থাকলে এবং প্রিমিয়াম কিছু থাকলে এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে একদম কুচকুচে কালো কালার। আমি আবারও বলছি, উপরে লাইট আছে, যার কারণে ব্ল্যাক কালার আপনারা খেয়াল করে দেখবেন, একদম কুচকুচে কালো কালারের উপরে যদি হচ্ছে ইসে পড়ে, লাইটের আলো পড়ে বা ইসে পড়ে, তাহলে কিন্তু কালারটা ফ্যাকাশে দেখা যায়, ঠিক আছে। আর এখানে কাজের মানটাও খুব ভালো। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, 1300 টাকা করে প্রাইস পড়বে। এটা একটা কালারে অ্যাভেলেবেল রয়েছে। যারা অনলাইনে নিতে চান নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, যারা হচ্ছে শপে দেখে ভিজিট করে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।